S L S T দু হাজার পঁচিশ, তাতে প্রায়ার টিচিং এক্সপিরিয়েন্সে দশ নম্বর দেওয়া যাবে কি যাবে না, কখন দেওয়া যাবে ইত্যাদি সংক্রান্ত যাবতীয় মামলার কলকাতা হাইকোর্টে যে শুনানি আজকে হলো, সেটাতে বিচারপতি অমৃতা সিনহা সমস্ত মামলারই হিয়ারিং আঠাশে নভেম্বর স্থির করলেন, কারণ তার আগে সুপ্রিম কোর্টে চব্বিশ আর ছাব্বিশ তারিখে শুনানি আছে।
হুম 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 হুম
যদিও এই রুলের এই দশ নম্বরের সাংবিধানিক বৈধতা নিয়ে যে প্রশ্ন উঠেছে সেই মামলা পেন্ডিং নেই সুপ্রিম কোর্টে, সেটা আপনি বললেন।
হুম হুম হুম
কিন্তু তারপরেও বিচারপতি যেটা বললেন যে না, যেহেতু দশ নম্বর যাই বলা হোক না কেন সেটাকে টাচ করবে, সেই কারণে supreme court কি বলে তার উপর নির্ভর করছে।
হুম
এই ব্যাপারে জানতে চাই আপনার কাছে যে সুপ্রিম কোর্টে কোন কোন মামলা পেন্ডিং আছে।
হুম না না, এটা তো ওরা ভুল। সুপ্রিম কোর্টে ইতিপূর্বে একটা মামলা হয়েছিল হাইকোর্টে, তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে একটা মামলা গিয়েছে, ওদের বক্তব্য সেই মামলাতেও এই দশ নম্বর বিষয়টা আলোচিত হতে পারে, সেই জন্যেই ওরা বলাতে বিচারপতি সৌজন্য সুপ্রিম কোর্টের কাছে আছে, এটাকে অ্যাডজর্ন করলেন আঠাশ তারিখ পর্যন্ত, এই পর্যন্ত আর কিছু না।
On the twenty-fourth or the twenty-sixth, the Supreme Court, you'll get an order, one line order, that this can be urged before this bench. The court will be open to hear it.
Now, here we have challenged the constitutionality of twenty twenty-five rule,
Yes.
That was challenged.
which was never before the court. The division bench was very categorical, saying the rules are not challenged. The division bench interpreted on the strength of the rules being valid.
হ্যাঁ, কিন্তু এর আগে যখন এই দশ নম্বরের প্রসঙ্গ উঠেছে বিচারপতি সুপ্রিম কোর্টে জাস্টিস সঞ্জয় কুমার তখন তো সেটা শুনতেই চাননি।
হুম হ্যাঁ, সে তো ঠিকই।
তো
এখন দেখা যাক, ওরা জজ এইখানে মামলা করতে ওদের একটু আহ, দ্বিধা হচ্ছিল মনে হয় আমার, সেই জন্য ওরা এই প্রসঙ্গটা তুলেছে। এখন সুপ্রিম কোর্টে পরের দিন যখন হবে দেখা যাবে।
কিন্তু সুপ্রিম কোর্টে কি এই দশ নম্বর আদৌ দেওয়া যায় কি না?
সেটা তো সেটা তো বিচার করবে supreme court, যখন আছে আর একটা মামলা পেন্ডিং।
তাই তো বলছি।
হ্যাঁ,
হ্যাঁ, মানে সেই মামলাটা কি আছে পেন্ডিং সুপ্রিম কোর্টে যে এই দশ নম্বর?
নয় নয়, সেটা তো শুনলেনই, সেটা নয়, কিন্তু ওরা যেহেতু বলছে না এটাও আমরা ওখানে আলোচনা আলোচনার মধ্যে নিয়ে আসবো, সেই জন্যই করেছে।
তার মানে সুপ্রিম কোর্টে চব্বিশ আর ছাব্বিশের মামলার উপরে কিছু নির্ভর করছে না, এই সাংবিধানিক বৈধতার বিষয়টা কলকাতা হাইকোর্টেই হবে হিয়ারিং।
হ্যাঁ, তাই তো,
কিন্তু supreme court যদি বলে দেয় যে না দশ নম্বর দেওয়াই যাবে না, যদি বলে, তাহলে তো আর এই মামলার তো আর কোনো প্রয়োজন থাকবে না।
তাই তো মিটেই গেল। না, তাতে মিটেই গেল।
তার মানে সকলেরই তখন নব্বই নম্বরে ধরা হবে মেরিট লিস্ট।
হ্যাঁ, হুম হুম।
আপনাদের যে সওয়াল জবাব হলো সেখানে কিন্তু এইটাও উঠলো আর কি, যে দশ নম্বর কখন দেওয়া হবে।
হুম হুম হুম
আপনি বললেন মেরিট লিস্ট তৈরির আগে দেওয়া উচিত।
In respect of the state level selection test, means in case of vacancies in the post of assistant teacher, a list of candidates prepared by the Central Commission to be called on merit for oral interview and lecture demonstration category wise on the basis of preliminary merit score. Therefore, the determining factor is preliminary merit score. And what is preliminary merit score? That is score from written test and T E T and academic score in the ratio of so and so. হ্যাঁ,
আর যেখানে এসএসসি এবং রাজ্য তাদের তরফে আইনজীবীরা বললেন যে না, এটা একেবারে ইন্টারভিউয়ের আগে এই নম্বর যোগ করতে হবে।
Milord, when Milord, I call them for interview, I have with me the marks which they are also uh, entitled to by virtue of their experience. That is the purpose.
তো ফলে এইটা যতক্ষণ না ফায়সালা হচ্ছে ততক্ষণ তো এই ইন্টারভিউ ইত্যাদি এই পর্বটাও তো হবার কথা নয়।
দেখা যাক কি দাঁড়ায়, হওয়া উচিত না। এখন যদি ওরা করেও তাতেও সুপ্রিম হাইকোর্ট বলেছে যে সেটা হলেও সেটা চূড়ান্ত হবে না।
দশ শতাংশ নাম্বার টিচিং এক্সপিরিয়েন্সের জন্য বরাদ্দ হবে, এই বিষয়টি কোথাও কোনো কোর্টে ডিসাইড হয়নি, তার সাংবিধানিক বৈধতা।
ঠিক, কিন্তু যে মামলাগুলো সুপ্রিম কোর্টে আছে সেইগুলো শুনানি না হওয়া পর্যন্ত হাইকোর্টের justice amrita sinha এই মামলাটাও শুনতে চাইলেন না, অপেক্ষা করতে চাইলেন।
না, অপেক্ষা করতে চাইলেন, শুনতে চাইলেন না, আর অপেক্ষা করতে চাইলেন, দুটোর মধ্যে পার্থক্য রয়েছে।
হ্যাঁ, অপেক্ষা করতে চাইলেন। ঠিক।
কারণ এই এসএলপি ফাইল করা হয় মূলত, এসএলপি কোনো ইন্ডিপেন্ডেন্ট বিষয় নয়।
হুম।
এসএলপি আছে মানে কোনো একটা অর্ডার আছে, আর অর্ডার আছে মানে কোনো একটা পিটিশন আছে।
হুম। হুম।
এসএলপি তে লিখতে হয় যে কোন অর্ডারের এগেনস্টে সেই এই পিটিশনটি করছে। ফলে যে সেখানে যে অর্ডারটির কথা উল্লেখ আছে সে অর্ডারে স্পষ্টত বলা আছে যে কোনো অ্যাপিলেন্ট দু হাজার পঁচিশের রুলকে চ্যালেঞ্জ করেনি। টেন্টেড যে লিস্ট সেটা সম্পূর্ণ নয়, ফলে টেন্টেড লিস্টটাকে ঠিক করার জন্য ম্যাটারটা পেন্ডিং রেখেছে, যাতে টেন্টেড ক্যান্ডিডেট কোনোভাবে না বসতে পারে।
হ্যাঁ, অর্থাৎ
এইটাই সুপ্রিম কোর্টের উদ্দেশ্য।
হ্যাঁ, কিন্তু সেই ঠিক, কিন্তু সেই পর্বটা তো হয়ে গেছে, it's over.
এখন ওভার হয়নি, কারণ হচ্ছে ইন্টারভিউ লিস্ট না প্রকাশ করলে তো আপনি জানতে পারবেন না টেন্টেড ক্যান্ডিডেটরা পরীক্ষায় বসে গেছে কিনা, পরীক্ষায় বেশি চান্স পেয়েছে কিনা। রেজাল্ট প্রকাশ হচ্ছে যে এই যে কে কত নাম্বার পেয়েছে আউট অফ সিক্সটি, কেউ হয়তো ফিফটি ফাইভ পেয়েছে, ফর্টি ফাইভ পেয়েছে।
হুম।
এবার হ্যাঁ, ওএমআর শিটের নাম্বারটা পাবলিশড হয়েছে।
মানে ওএমআর শিটে যে পরীক্ষা হয়েছে। হুম হুম।
এবার এটা তো একটা লিস্ট আকারে একটা ইন্টারভিউ লিস্ট দেবে যে যারা ইন্টারভিউ এর জন্য ডাক পাবে, সেই লিস্টকে বলা হয় ইন্টারভিউ লিস্ট।
বুঝতে পেরেছি।
সেই ইন্টারভিউ লিস্টে কার কার নাম থাকবে, তাদের মধ্যে দু চারটে টেন্টেড ক্যান্ডিডেট থাকতে পারে।
তাহলে
সুপ্রিম কোর্টের উদ্দেশ্য হচ্ছে সেই চারজন কি দশ জন কি একশো জন টেন্টেড ক্যান্ডিডেটদের ধরা। এটা যে সুপ্রিম কোর্টের উদ্দেশ্য, সেই উদ্দেশ্যে মামলাটা পেন্ডিং রেখেছে।
হ্যাঁ, তাহলে কি চব্বিশ?
মানে এটাই সেটেল পজিশন লয়ের যে ইভেন যদি কোনো আদালত কোনো আইনকে ডিক্লেয়ার্ড করেন যে না সেটা সঠিক আইন, তারপরেও কেউ কনস্টিটিউশনালিটি তার চ্যালেঞ্জ করতে পারে। এই রেসপেক্টে সুপ্রিম কোর্টের স্পেসিফিক জাজমেন্ট আছে।
কিন্তু জাস্টিস সিনহার মুখেই শুনলাম যে দু হাজার ষোলোর রুল আর দু হাজার পঁচিশের রুল।
হ্যাঁ, সেই মামলা পেন্ডিং, সেটা হচ্ছে কোন রুলটা অ্যাপ্লিকেবল হবে। আমরা তা বলছি না, দু হাজার ষোলো রুল ভার্সেস দু হাজার পঁচিশের রুল, সেটার প্লিডিংস আছে, গ্রাউন্ডস আছে। আমরা তা বলছি না যে দু হাজার ষোলো রুল বলবৎ করতে হবে, দু হাজার পঁচিশের রুল বলবৎ করা যাবে না।
না, কিন্তু এটা তো পেন্ডিং আছে সুপ্রিম কোর্টে।
হ্যাঁ, সেটা পেন্ডিং আছে, কিন্তু তার সাবজেক্ট ম্যাটার আর এই সাবজেক্ট ম্যাটার তো এক নয়। আমাদের বক্তব্য হচ্ছে যে আর্টিকেল ফোরটিন এবং সিক্সটিনের ভায়োলেশন হচ্ছে, তার কারণ একজনের জন্য নিয়োগ প্রক্রিয়া হচ্ছে নব্বই নম্বরের, আর একজন ব্যক্তির জন্য নিয়োগ প্রক্রিয়া হচ্ছে একশো নম্বরের।
একশো নম্বরের।
ইভেন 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 যদি এটা বলতেন যে মিনিমাম তিন বছরের শিক্ষকতার এক্সপিরিয়েন্স থাকতে হবে তবেই সে শিক্ষক হতে পারে, সেক্ষেত্রে আপনি বেসরকারি টিচার, সরকারি টিচার, প্যারা টিচার সকলকে সুযোগ দিলেন, বলতে পারেন।
এই প্রসঙ্গ উঠল যে সুপ্রিম কোর্টে যে প্রক্রিয়াটাই বাতিল হয়ে গেছে, নিয়োগ প্রক্রিয়াটা, তাহলে সেই প্রক্রিয়ার ভিত্তিতে যারা চাকরি করেছেন সেই চাকরির অভিজ্ঞতার দশ নম্বর কি করে হয়?
পশ্চিমবঙ্গে দু হাজার ষোলো সালের আগে কবে নিয়োগ হয়েছিল, তা যে নিয়োগ হয়েছিল সেই নিয়োগের টিচাররা কি এর বেনিফিট পাবে না? তাহলে কারা সুযোগ পাবে? একমাত্র এই ষোলোর সিলেকশনের ছিল। তাহলে একটা ডেফিনিট উদ্দেশ্য নিয়ে এই রুলটা তৈরি করা হয়েছে।
হুম।
কি উদ্দেশ্য? টেন্টেড প্রসেসের যারা বেনিফিশিয়ারি তাদের নাম্বার দেবো। দেখুন, অনেকেই ক্লেম করছেন আমি আনটেন্টেড টিচার, আমাকে প্রমাণ করার, আপনাকে প্রমাণ করার বিষয় না। সুপ্রিম কোর্ট বুঝেছে পদ্ধতিটি ত্রুটিযুক্ত, তাই পদ্ধতিটিকে বাতিল করেছে। সেই পদ্ধতিতে কেউ আনটেন্টেড নেই, আছে কি tainted and not specifically tainted. অনেকে বুঝে না বুঝে আনটেন্টেড ব্যবহার করছেন, কিন্তু আনটেন্টেড বলে কেউ ডিক্লেয়ার্ড হননি। কিন্তু ওই টেন্টেড যে লিস্ট, তার বাইরের সবাই যদি আনটেন্টেড হতো তাহলে সুপ্রিম কোর্ট বাতিল করতে গেল কেন? হ্যাঁ, তাদের তো দশ নম্বর দিচ্ছে, তাদের দশ নম্বর দেওয়ার জন্য তো যাওয়া উচিত।
not specifically tainted, তাদেরকেও এই দশ নম্বর দেওয়া যায় কি যায় না সেটাও তো,
হ্যাঁ হ্যাঁ, একদমই একদমই, সেটা সেটা দেওয়া উচিত নয়, দেওয়া উচিত নয়।
তাই না? হ্যাঁ, না, কিন্তু সেইটা সেই মামলার তো রায় হয়নি।
দেখুন, হয়নি তো। দশ নম্বরের সাংবিধানিক বৈধতা নিয়ে কোনো ডিসিশন এখনো পর্যন্ত হয়নি। দু হাজার পঁচিশের রুল চ্যালেঞ্জ কোনো অ্যাপিলেন্ট করেনি, কোনো অ্যাপিলেন্টের পক্ষ থেকে সেটা প্লেস করা হয়নি, তাহলে কেন কেন সেটা নিয়ে ডিসিশন দেবেন supreme court?
হুম। এই হাইকোর্টে মানে এই দশ নম্বর নিয়েও যে মামলা হচ্ছে, এইবারে যদি জাস্টিস সিনহা একটা কোনো রায়ও দেন যে হ্যাঁ এটা সাংবিধানিকভাবে বৈধ নয়, তাহলে সেটা ডিভিশন বেঞ্চে যাবে, ডিভিশন বেঞ্চ থেকে আবার সুপ্রিম কোর্টে যাবে।
অবশ্যই যাবে,
তো সেক্ষেত্রে
যেতেই পারে, মানে যাবে মানে যেতেই পারে, যদি কেউ চ্যালেঞ্জ করে নিশ্চয়ই যাবে।
হ্যাঁ, তার মানে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করার যে বাধ্যবাধকতা,
সে হবে, নিয়োগ শেষ হয়ে গেল যে সেটা চ্যালেঞ্জ হতে পারে না সেটা তো নয়।
না তা তো নয়, কিন্তু নিয়োগ করবেন কি করে?
নিয়োগ দিতে হবে তার মানে চোরদেরকে নিয়োগ দিতে হবে এটা কোথাও বলা নেই। এই যে ষোলো নিয়ে মামলা পেন্ডিং ছিল, দেবেন, পরবর্তীতে বাতিল হলে হবে, কি করা যাবে, একটা গল্প।
অনেক অনেক রকম জটিলতায় জড়িয়ে রয়েছে।
হ্যাঁ, অনেক জটিলতা আছে এখানে, অনেক জটিলতা।
ঠিকই।